قد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় আবার বলছেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। যার দিলের ভিতরে আল্লাহর ভয় ইস্তেকামাত হয়ে যাবে, আর প্রবৃত্তির অনুসরণ থেকে যে বান্দা নিজেকে পরহেজ রাখবে, প্রবৃত্তি তো ভালো কিছু চায় না, প্রথম চান্সে খারাপ কিছু চায়। ওয়াহদিরাতিল আনফুসিশ শুহা, অন্তর তো সংকীর্ণ। যে বান্দা নফসের দাসত্ব না করে আল্লাহর দাসত্বে যে বান্দা নিজেকে প্রবৃত করে, সে আল্লাহর দিকে ঝুঁকে নেয়, সেই বান্দার জন্য মহান রব্বুল আলামিন জান্নাতে মাওয়া বরাদ্দ রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।